Hello everyone, my name is Sufian Sufian. Welcome you all to my class. আজ আমি আলোচনা করতে যাচ্ছি, মানুষ যখন কোনো রিলেশনশিপে থাকে বা কোনো সম্পর্কে থাকে এবং সেই রিলেশনটা পূর্ণতায় রূপ নেয়, তখন এর শেষ পর্যায়ে গিয়ে কিছু কনভারসেশন থাকে, কিছু ডিসকাশন থাকে। এমন কিছু বাক্য আজ আমরা শিখব। চলো শুরু করি। কি দারুণ চমক! What a great surprise. আমি কখনোই ভাবিনি তোমাকে ফিরে পাবো। I never thought I would get you back. তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। I am lucky to have you. তুমি আমার সমস্ত সুখ। You are my all happiness. আমার পুরো জীবনটা তোমার সাথে কাটাতে চাই। I want to spend my life forever with you. কি দারুণ চমক! What a great surprise. আমি কখনোই ভাবিনি তোমাকে ফিরে পাবো। I never thought I would get you back. তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। I am lucky to have you. তুমি আমার সমস্ত সুখ। You are my all happiness. আমার পুরো জীবনটা তোমার সাথে কাটাতে চাই। I want to spend my life forever with you. Repeat again. কি দারুণ চমক! What a great surprise. আমি কখনোই ভাবিনি তোমাকে ফিরে পাবো। I never thought I would get you back. তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। I am lucky to have you. তুমি আমার সমস্ত সুখ। You are my all happiness. আমার পুরো জীবনটা তোমার সাথে কাটাতে চাই। I want to spend my life forever with you. This is the end of today. See you again in the next class. Bye bye.